বলো, কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি।
পরীর মতো লাগছে।
তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। পাশে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো আজকে হচ্ছে বৌভাত, তো সেখানেই যাব। তাই দেখো আরশিকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়েছি। তো নিয়ে যাচ্ছি ঘরের পর্দা বলে পর্দা নিয়ে যাচ্ছি। কেউ তো বিয়েতে পর্দা উপহার দেয় না, তাই আমি ভাবলাম আমি দিই, তো নিয়ে যাচ্ছি। আর দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো অনেকটা ই করেছে, কারণ ছেলেটা মনে করো চাকরি করে, তো সেই অনুযায়ী অনেক কিছুই আয়োজন করেছে। এ বাবু ঘুমাচ্ছ কেন? তো আমরা এখনও বিয়ে বাড়িতে ঢুকছি। এটা হচ্ছে রাস্তা থেকে বাড়ি যাওয়ার রাস্তা। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর আরশি বাবা দেখো আগে আগে চলে যাচ্ছে, আর আরশি তো গান শুনে প্রচণ্ড নাচছে। তো দেখো চলে এসেছি যেখানে কনেকে রেখেছে। আর একটা কথা, এটা হচ্ছে আমাদের কাস্টের নয়, এটা রাজবংশী বিয়ে, পাশেই বাড়ির পাশেই, তাই নেমন্তন্ন করেছে, এসেছি। আর এখন চলো তোমাকে দেখাবো নতুন কনেকে। তো আরশি আর আমি চেয়ারে বসে রয়েছি, খাওয়ার এখানে অনেক ভিড় পড়েছে তাই বসে আছি। আর প্রায় বাজে 10:30, 11টা, আমরা 10টার দিকে এসেছি, এখন প্রায় 11টার মতো বাজে। আর আরশি এসেই বান্ধবীকে পেয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ ওরা দুজনে কি মজা করছে। তো খাওয়ার প্যান্ডেলে গিয়েছিলাম, গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, আবার ঘুরে চলে এসেছি। আর এই দেখো কোণে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, 11:30টার সময় ভাত খেয়ে উঠলাম। আর এখন যাব বাড়িতে। তার মধ্যে গান শুনে আরশি একটু নাচছে। আর দেখো এখন গেটে থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অনেক রাত হয়েছে, ঠান্ডাও অনেকটাই পড়েছে। তো চলো বাড়ি যাই।
তো বন্ধুরা, আরশি অনেক নাচানাচি করলো। এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। এখন বাজে 11:45। আরশির কালকে পরীক্ষা আছে। তো চলো, আজকে ব্লগটা এ পর্যন্ত।